দর্শন শিক্ষা পরিবারের তরফ থেকে, ম্যামের তরফ থেকে প্রত্যেক দিনের মতো সকলকে স্বাগত। বৌদ্ধ দর্শনের ক্লাস নিয়ে চলে এসেছি। বৈভাষিক সম্প্রদায় নিয়ে আলোচনা করছি। আত্মা নিয়ে কালকে আলোচনা হয়েছে। আজকে আত্মার পরবর্তী পর্যায়টা, বিজ্ঞানের ধারাটা নিয়ে বা পরমাণুবাদী বা পরমাণুবাদ নিয়ে বৈভাষিক সম্প্রদায় কি কি আলোচনা করেছিলেন, আজকে সেইটা নিয়ে আলোচনা করব। দেখা যাক কি বলছে। ঠিক আছে, তো তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো, পজিটিভ আছো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে আছো, ম্যামের সঙ্গে আছো, প্রকৃতির সঙ্গে আছো, প্রভুর সঙ্গে আছো। শেষ যেখানে করেছিলাম সেটা হচ্ছে আমরা বিভিন্ন ক্ষণের চেতনার মধ্যে এক ধারাবাহিকতা, সরি, আমার বিভিন্ন ক্ষণের চেতনার মধ্যে এক ধারাবাহিকতা আছে। আজকে যেখান থেকে শুরু করছি, চেতনার ধারা বা বিজ্ঞান ধারার সাহায্যে বৈভাষিকরা স্মৃতি, জন্মান্তর ও নৈতিকতার ব্যাখ্যা করেন। কি কি বললেন? স্মৃতির কথা, জন্মান্তরের কথা ও নৈতিকতার ব্যাখ্যা করেন। কিসের ধারার মাধ্যমে? চেতনার ধারা বা বিজ্ঞান ধারার সাহায্যে। স্মৃতির ব্যাখ্যার জন্য বৈভাষিকরা কোনো স্থায়ী আত্মার প্রয়োজন অনুভব করেননি বা করেন না। এ কথাটা বারবার আলোচনা হচ্ছে। চেতনা প্রবাহ বা বিজ্ঞান ধারার মধ্যে যোগসূত্র থাকার ফলে, বিজ্ঞান ধারা বা চেতনার ধারার মধ্যে যোগসূত্র থাকার ফলে পূর্বক্ষণের বিজ্ঞানের সংস্কার বর্তমান ক্ষণের বিজ্ঞানে সঞ্চারিত হয়। ওই যে কালকে বললাম, আগেরটা ঘটেছে বলে বর্তমানটা হয়েছে, আবার বর্তমানটা হবে বলেই ভবিষ্যৎটা হবে। তাই বলছে, তার ফলে পূর্ব বিজ্ঞান যা অনুভব করে বর্তমান বিজ্ঞান তা স্মরণ করতে পারে। পূর্বের বিজ্ঞান যা অনুভব করে বর্তমানের বিজ্ঞান তা স্মরণ করতে পারে। তেমনি পূর্ব বিজ্ঞানের মানে পূর্ব জীবনের সংস্কার অনুসারে বর্তমান জন্ম বা বর্তমান বিজ্ঞান রূপায়িত হয়। পূর্ব বিজ্ঞানকৃত কর্মের জন্য বর্তমান বিজ্ঞান দুঃখ বা সুখ ভোগ করে।
তাহলে এইটুকু যে বলছি, এই বলার মধ্যে কি না বোঝার মতো কোনো জায়গা রইল? একই তো কথা, ওই যে কি সুন্দর তারা ডাকছে, একই তো কথা, একই তো পর্যায়, পর্যায় বলতে একই ধারাতে তো চলছি। বৈভাষিক সম্প্রদায় মূলত আমরা প্রথম থেকে যেটা শুরু করেছিলাম, বারে বারে প্রত্যেকটা ধাপ তারা যখন পেরিয়েছে, প্রত্যেকটা জায়গায় তা গিয়ে তারা যখন বুঝিয়েছে, কোথাও না কোথাও সেই একই কথা তারা বলছে। তাহলে বোধহয় না বোঝার মতো আমাদের কোনো জায়গা রইল না। কিন্তু এই যে পরমাণুবাদী, বৈভাষিকরা পরমাণুবাদী, এই জায়গাটা আমাদের নতুন, এইটা আমাদের বুঝতে হবে। বৈভাষিকরা পরমাণুবাদী কেন বলছে? বাহ্য বস্তুর উৎপত্তির মূলে চতুর্ভূতের পরমাণু। এই সকল যে বাহ্য বস্তু, বাহ্য জগতের যে বাহ্য বস্তু, কারণ আমরা জানি কি বৌদ্ধ দর্শনে ক্ষিতি অপ তেজ মরুত, বোমকে স্বীকার করেনি, আকাশকে স্বীকার করেনি, তারা চারটি পঞ্চভূতের বা চতুর্ভূতের কথা স্বীকার করেছে। সেই চতুর্ভূতকেই, এই ক্ষিতি অপ তেজ মরুতকেই তারা পরমাণু রূপে গ্রহণ করছেন। তাই কথাটা বলছে বাহ্য বস্তুর উৎপত্তির মূলে চতুর্ভূতের পরমাণু। সেই চতুর্ভূত কি কি? ক্ষিতি অপ তেজ মরুতের পরমাণু পুঞ্জ হচ্ছে জগৎ। তাহলে জগতের সৃষ্টিটা কিভাবে হয়েছে বৌদ্ধ দর্শনের মতে এবং বৌদ্ধ দর্শনের বৈভাষিক সম্প্রদায়ের মতেও তাই চতুর্ভূতকে তারা স্বীকার করেছেন এবং এই চতুর্ভূতের এই চারটি পরমাণু দ্বারাই সৃষ্টি হয়েছে জগৎ। কিন্তু পরমাণুর দ্বারা জগতের উৎপত্তি হলেও বৈভাষিকরা পরমাণু সংযোগটাকে মানেন না। এটার সঙ্গে এটার সংযোগ আছে, ওটার সঙ্গে ওটার সংযোগ আছে, সেইটা তারা মানেন না। এখানেই বৈশেষিকদের পরমাণুবাদের সঙ্গে বৈভাষিকদের পরমাণুবাদের মূল পার্থক্য। বৈশেষিক দর্শন নিয়ে যখন আলোচনা করব তখন এই পর্যায়টায় অনেকটা ভাস্ট, অনেকটা বড়। এখানে একটু ছোট্ট করে বলেছে। বৈশেষিক দর্শনে পরমাণু সংযোগ স্বীকৃত হয়েছে, কিন্তু বৈভাষিকরা বলেন যে কেবল সাংস বস্তুর সঙ্গে সাংস বস্তুর সংযোগ হতে পারে। সাংস বস্তুটা কি? যতটুকু সেই বস্তুটার অস্তিত্ব আছে ততটুকুই সেই বস্তুটার সঙ্গে সেই বস্তুটারই সংযোগ হবে।
পরমাণু হচ্ছে বস্তুর ক্ষুদ্রতম অবিভাজ্য অংশ। পরমাণুর আর অংশ নেই, অর্থাৎ পরমাণু নিরংশ, নিরবয়ব এবং সেজন্য অপ্রত্যক্ষ গোচর। একটি নিরংশ পরমাণুর সঙ্গে অন্য একটি নিরংশ পরমাণুর সংযোগ হতে পারে না, যেটাকে আমি প্রত্যক্ষ করতে পারছি না, যেটা যার কোনো অবয়ব নেই, যেটা নিরংশ, সেটার সঙ্গে আর একটা নিরংশ পরমাণুর কখনোই সংযোগ হতে পারে না। তাহলে এইটুকু নিশ্চয়ই আমাদের বোধগম্যে এলো, এইটুকু আমাদের বোঝা গেল। তাহলে বলছে জগৎ হচ্ছে আসলে পরমাণুপুঞ্জ, পরমাণু সংযোগ নয়। এইটা বৈশেষিকগণ বিশ্বাস করলেন, বা এইটা বৈশেষিকগণের মনে হলো যে তারা পরমাণু সংযোগ নয়, বিভিন্ন পরমাণু সম্মিলিত হয়ে পরমাণু পুঞ্জের উদ্ভব হয়। এরকমভাবে কোনো পরমাণু অপ্রত্যক্ষ গোচর না হয়ে, মানে প্রত্যক্ষ গোচর হয়ে, বা কোনো পরমাণু প্রত্যক্ষ গোচর না হলেও পরমাণু পুঞ্জ প্রত্যক্ষ গোচর হয়। মানে পার্টিকুলার কোনো একটা পরমাণু প্রত্যক্ষ গোচর হয় না, কিন্তু পরমাণু পুঞ্জটা প্রত্যক্ষ গোচর হয়, তারা এইটা বলছেন। তাই এককভাবে প্রতিটি পরমাণু নিরবয়ব হলেও পরমাণু পুঞ্জ অবয়বী। তারা এক একটাকে স্বীকার করলো না, তারা পুঞ্জটাকে, অনেকগুলোকে স্বীকার করলো। বৈভাষিকদের এই প্রকার অভিমতকে পরমাণু পুঞ্জবাদ বলা হয়। তাহলে আমরা একটা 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 ধাপ পেরিয়ে পেরিয়ে শেষমেশ কোন দিয়ে ধাপ জায়গাটায় এলো, যে বৈভাষিকগণ পরমাণু পুঞ্জ বাদে বিশ্বাসী বা বৈভাষিকগণকে পরমাণু পুঞ্জবাদ বলা হয়। তাহলে বৈভাষিক সম্প্রদায়ের আমরা যখন একদম প্রথম যে ভিডিওটা করেছিলাম, হ্যাঁ একদম প্রথম ভিডিওটাতে এখানে ছিল বৈভাষিকগণ সর্বাস্তিবাদী, বৈভাষিকগণ বাহ্য প্রত্যক্ষবাদী, বৈভাষিকগণ বহুত্ববাদী, ক্ষণিকত্ববাদী, অনাত্মাবাদী, নিরীশ্বরবাদী, জন্মান্তরবাদী, মোক্ষবাদী। তাহলে আমরা কিন্তু একদম এই অনাত্মাবাদীর পরেই নিরীশ্বরবাদীর ক্ষেত্রেই এই পরমাণু পুঞ্জবাদটাকেই আমরা স্বীকার করলাম। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে জন্মান্তরবাদী, এই যে নিরীশ্বরবাদী, কেননা তারা ঈশ্বর মানেন না, এখান থেকে শুরু করে জন্মান্তরবাদী আর মোক্ষবাদী, এটাই হচ্ছে শেষ পর্যায় বৈভাষিক সম্প্রদায়ের। আর এইটাই তোমাদের জন্য বাকি থাকলো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর আগামীকাল তো অভিনব দর্শনের ক্লাস, প্রভুর মুখ নিঃসৃত বাণী।
সবাই কিন্তু একটু পজিটিভ থাকো। টাইমটা খুব টালমাটালের টাইম। যতই আমরা মুখে একটা সুন্দর হাসি দিই না কেন, ভেতর থেকে কিন্তু আমাদের কোনো না কোনো একটা প্রবলেম নিয়ে আমরা এগোচ্ছি। প্রবলেম তো আছেই, কিন্তু সেটা যেন একটু বেশিভাবে আমাদের মনকে, বুদ্ধিকে বেশিভাবে সংক্রমণ করে ফেলছে। তো সকলে ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, ম্যামের সঙ্গে থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, প্রকৃতির সঙ্গে থাকো, প্রভুর সঙ্গে থাকো। আর সকলে বুঝে বলো, না বুঝেও বলো, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।